হাই গাইস, আজকে চলে আসলাম সুন্দর একটা জায়গাতে। আমি এই জায়গাটা দেখাই দিচ্ছি, এই দেখেন, যদিও পানির শব্দ হচ্ছে, আপনারা চলে আসেন আমার সাথে। আমি আজকে আসছি কিন্তু একটা সুইচ গেটে। এই দেখেন, সুইচ গেটটা দেখেন, নিচে কিন্তু প্রচুর পরিমাণে পানির চাপ, ঠিক আছে? এটার নিচে কিন্তু পানির চাপ। হ্যাঁ, সুইচ গেটটা দেখেন, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন, এই যে সুইচ গেটে পানি কিন্তু যাচ্ছে, যদিও এই দেখেন, দেখছেন? এই সুইচ গেটের মধ্যে মানে সবটি সুইচ গেট কিন্তু অফ করা। এই যে এগুলো সুইচ গেটের অংশ, এগুলো কিন্তু খোলা হয়। দেখেন, এটা একজন মানুষে মাছ মারছে, আর পানির শব্দ হয় দেখেন, আর পানির গতিটা দেখেন। সুইচ গেটের পাশে কিন্তু একজন মাছ মারছে। বন্ধুরা, আজকের যে পরিবেশটা দেখাইলাম, যে সুইচ গেটটা দেখাইলাম, কেমন লাগলো আপনাদেরকে? আমি জানি আমার কথাটা আপনারা শুনতে কষ্ট দিছে, কারণ আউট নয়েজ বেশি, পানির শব্দের নয়েজটা বেশি। তারপর চেষ্টা করলাম এই সুইচ গেটটা দেখানোর জন্য। সুইচ গেটটা কিন্তু হবিগঞ্জের বাহুবল উপজেলার মধ্যে, এটার পাশেই হবিগঞ্জ উপজেলা, আর এটা হচ্ছে হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলা। এই পাশেই কিন্তু খরাঙ্গ নদী, ওইদিকে দেখেন, ওইদিকে কিন্তু খরাঙ্গ নদী বহমান। যদিও নদীর এখানে দেখা যাচ্ছে না, তারপরেও ওই যে রাবার ড্যামটা দেখা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এই এলাকাটা কিন্তু অসম্ভব সুন্দর। এই একটু দেখেন আপনাদেরকে, দেখেন গ্রামের প্রকৃতিটা কীরকম। সুইচ গেটের মধ্যে এদিকে ট্রাক আসা যাওয়া করে। এদিকে দেখেন একটু কত সুন্দর ভিউ। এটা একটা ছোটো একটা খাল, ছোটো একটা খাল। এই খালটা দেখেন, এই খালের মধ্যে কিন্তু সুইচ গেট। আর এদিকে একটু দেখাই দিই, এদিকে হচ্ছে, এটা হচ্ছে করাঙ্গ নদী। আমি আপনাকে একটু কাছে নিয়ে দেখাই, একটু কাছে আসলে আপনারা দেখতে পাবেন পুরো বিষয়টা। এই যে দেখেন, দেখা যায়, এটা হচ্ছে করাঙ্গি নদী, ওইটা হচ্ছে করাঙ্গি নদীর ড্যাম। আর এই যে পাশেই কিন্তু অনেকগুলো জমিন এবং দেখেন প্রকৃতিটা অনেক সুন্দর। যাই হোক বন্ধুরা, বিদায় নিয়ে নিব। আর ভিডিও শেষ মুহূর্তে একটা কথা বলবো, আজকে ভিডিওতে ক্যামেরাম্যান হচ্ছে প্রিয় ছোটু ভাই শাহান। শাহান, তোমরা কি দেখা দিবে নাকি?
না, পরবর্তীতে।
পরবর্তীতে?
হ্যাঁ, অবশ্যই।
শাহানের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে। আমার এই ভিডিওটা যারা দেখবেন তাদেরকে একটাই অনুরোধ করব, শাহানের ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবেন। শাহানের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে হবিগঞ্জ ওয়াজ মিডিয়া। সে কিন্তু মাসে 1 থেকে 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা ইনকাম করে। আপনারা তার চ্যানেলে গেলেই বুঝতে পারবেন।
ভাই, ডাকাতে কিন্তু ধরবে, ডাকাতে ধরবে ভাই। না ভাই, এগুলো বলবো না।
মিলিয়ন মিলিয়ন ভিউ আছে তার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? আমি একটা ছোটোখাটো ইউজার, ফেসবুক এবং ইউটিউবে কাজ করি। আর শাহানকে নিয়ে আসলাম আজকে, শাহান আমাকে নিয়ে আসছে তার এলাকায়। যাই হোক, শাহানের জন্য দোয়া ভালোবাসা রাখবেন, আমার জন্য দোয়া ভালোবাসা রাখবেন। আমার পেজ এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে যারা দেখতেছেন তাদেরকে একটা অনুরোধ করবো, আমার পেজটা ফলো দিয়ে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে এই সুন্দর প্রকৃতি থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।